হে ইউ বন্ধুরা হোয়াটসঅ্যাপ কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন তো সবাইকে নতুন আর একটা রিয়াকশন ভিডিওতে জানাচ্ছি স্বাগত তো আজকে আমরা দেখব ভারতের বিমান বাহিনীর রিলেটেড একটা ভিডিও যেটা টপিকটা হলো ভারতের চিকেন নেগের কাছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান নির্মাণ করছে বাংলাদেশ এটার সত্যতা কতটুকু আমি জানি না আজ পর্যন্ত কোনো ভেরিফাইড নিউজ পোর্টাল বা নিউজ চ্যানেলে এই ব্যাপারটি সম্পর্কে কোনো ধরনের ভিডিও বা কোনো ধরনের প্রুফ দেখি নাই তো এরপরেও টপিকটা খুবই ইন্টারেস্টিং যে বাংলাদেশ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান গাতি তৈরি করছে আসলে বাংলাদেশের এই ধরনের বিমান তৈরি করার ক্যাপাসিটি আছে কিনা আমি জানি না চলুন একবার দেখে আছি কিভাবে নির্মাণ করতেছে ফান্ডিং করতে গিয়ে আসতেছে বা এরিয়া কত বড় কত কতগুলো বিমান রাখা যাবে এখানে এই সমস্ত ডিটেলসগুলো এখান থেকে দেখে আছে চলুন ভিডিওটি শুরু করি লার্জ স্টার্স বাংলাদেশ বিমান বাহিনীর জন্য লালমনিরহাটে নির্মাণ করা হচ্ছে দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি এই বিমান ঘাটিটি ভারতের শিলিগুড়ি করিডর থেকে মাত্র বারো কিলোমিটার দূরত্বে অবস্থিত অত্যন্ত সরু এই করিডর দিয়ে ভারতের মূল ভূখণ্ডের সাথে পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য যোগাযোগ রক্ষা করে লালমনি ভারতের শিলিগুড়ি করিডোরে হামলা করা সম্ভব বাংলাদেশের চিকেন নেকের এত কাছাকাছি বিমান ঘাটি নির্মাণ করায় আপত্তি জানিয়েছে ভারত বাংলাদেশের কৌশলগত নিরাপত্তার জন্য লালমনিরহাট বিমান ঘাটি খুবই গুরুত্বপূর্ণ এই বিমান ঘাটি ভারতের চিকেন নেকের ওপর নিঃশ্বাস ফেলছে বাংলাদেশ বিমান বাহিনী খুব শীঘ্রই এই বিমান ঘাটিটি চালু করা হবে এই বিমান ঘাটি চালু করতে পুরোদমে কাজ শুরু করেছে বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয় লালমনিরহাট বিমান ঘাটি চালু হলে চিকেন নেক দিয়ে ভারতের দুশ্চিন্তা আরও বাড়বে কারণ চিকেন নেক দিয়ে ভারত তাদের মূল ভূখণ্ডের সাথে পূর্বাঞ্চলীয় সাত রাজ্যের যোগাযোগ রক্ষা করে বন্ধুরা আজকের এই প্রতিবেদনটিতে আমরা জানাবো লালমনিরহাট বিমানঘাটির কাজ সম্পন্ন হলে বাংলাদেশ ভারতের ওপর কতটা প্রভাব বিস্তার করতে পারবে তাই তুলে ধরব আজকের প্রতিবেদনে লালমনিরহাটের বিশাল এই বিমানঘাটির ইতিহাস আজ থেকে প্রায় একশো বছরের পুরনো উনিশশো সালে ব্রিটিশ সরকার এই অঞ্চলে বিমান ঘাঁটি নির্মাণ করে শুধু তাই নয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে এই বিমান ঘাঁটি ছিল মিত্রবাহিনীর একমাত্র ভরসাস্থল স্থল পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালে এই বিমান ঘাঁটির কার্যক্রম বন্ধ হয়ে যায় দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো সালে বাংলাদেশে বিমান বাহিনীর হেডকোয়ার্টার স্থাপন করার সিদ্ধান্ত নেওয়া হয় লালমনিরহাট বিমান ঘাঁটিতে কিন্তু শেষ পর্যন্ত ভারতের আপত্তির কারণে লালমনিরহাটে বিমান ঘাঁটি স্থাপনের কাজ বন্ধ রাখা হয় এরপর থেকে পরিত্যাক্ত অবস্থায় পড়ে আছে বাংলাদেশের এই আচ্ছা এটা আগে থেকেও ছিল লালমনিরহাট আগে থেকে এখানে একটা বিমান বিমানবন্দর ছিল দুই হাজার একর পর্যন্ত তাছাড়া এই বিমানবন্দরে চার হাজার কিলোমিটারের রানওয়ে রয়েছে থেকে অসংখ্য যুদ্ধ বিমান অপারেট করা সম্ভব হবে যেটি ভারতের দুশ্চিন্তার অন্যতম কারণ কারণ লালমনিরহাটের বিমান ঘাঁটি এতটাই বিশাল যে এই ঘাঁটি থেকে কমপক্ষে পঞ্চাশ থেকে সত্তরটি যুদ্ধ বিমান একসঙ্গে উড্ডয়ন করতে পারবে লালমনিরহাট একসাথে আয়তন এই বিমান ঘাঁটিকে তিনটি অংশে বিভক্ত করা হবে এর একটি অংশ সবসময় মোতায়েন থাকবে বাংলাদেশের যুদ্ধ বিমানগুলো অপর একটি অংশ ব্যবহার করবে সাধারণ যাত্রীবাহী বিমানগুলো এবং শেষ অংশ ব্যবহার করা হবে বিমান বাহিনীর পাইলটদের শিক্ষা প্রশিক্ষণ এবং মেইনটেনেন্স পরবর্তী উন্নয়নের কার্যক্রমের জন্য সময়ে পরিপূর্ণ বিমান ঘাঁটি ব্যবহার করবে বাংলাদেশ এয়ার ফোর্স তাছাড়া লালমনিরহাটে নির্মাণ হচ্ছে বাংলাদেশ এভিয়েশন অ্যান্ড অ্যারোনটিক্যাল বিশ্ববিদ্যালয় ভবিষ্যতে এই বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরাই দেশের মাটিতে তৈরি করবে যুদ্ধ বিমান ইতিমধ্যে এই বিশ্ববিদ্যালয়টিকে আধুনিকায়নে প্রযুক্তিগত সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছেন গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করেছে বাংলাদেশ লালমনিরহাটে বিমান ঘাটিতে সৌদি আরব চীন আরব আমিরাত যুক্তরাষ্ট্র কাতার সহ বিভিন্ন দেশ এই প্রকল্পে বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করেছে কারণ এই বিমানবন্দরটিকে আন্তর্জাতিক হাব হিসেবে গড়ে তুলতে চাইছে বাংলাদেশ একটি পরিপূর্ণ বিমান ঘাটি নির্মাণের জন্য চারশো থেকে পাঁচশো একর জমি যথেষ্ট সেক্ষেত্রে লালমনিরহাট বিমান ঘাটি তিন ভাগে বিভক্ত হলেও সাতশো একর জমি পাবে বাংলাদেশ এয়ারফোর্স বিমান ঘাটিটি ভারতের চিকেন নেকের খুবই কাছাকাছি অবস্থান হলেও ভৌগোলিক কারণে ভারত আর্টিলারি দিয়ে এই বিমান ঘাঁটি ধ্বংস করতে পারবে না কারণ লালমনিরহাটের সীমান্তের ওপারে তিস্তা নদীর অববাহিকায় ঘন বন জঙ্গল দিয়ে ঘেরা এজন্য সেখানে স্থল পথে সেনা মুভমেন্ট করা অত্যন্ত কঠিন অপরদিকে বাংলাদেশে বিমান বাহিনী এই ঘাটি ব্যবহার করে মাত্র কয়েক মিনিটের মধ্যে শিলিগুড়ি করিডর ধ্বংস করে দিতে পারে আর শিলিগুড়ি করিডোর ধ্বংস করে দিতে পারলে ভারতের মূল ভূখণ্ডের সাথে দেশটির পূর্বাঞ্চলীয় সাত রাজ্যের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে বিমান নিয়ে ভারতের সবচেয়ে বড় ভয়ের কারণ এই বিমান ঘাঁটিটির আধুনিকায়ন এবং সংস্কার কাজ করবে চীনের প্রতিষ্ঠান তবে ভারত এটি নিয়ে তীব্র আপত্তি জানালেও বাংলাদেশ ভারতের এই আপত্তিটিকে খুব একটা পাত্তা দেয়নি বিগত ভারত মদতপুষ্ট শেখ হাসিনা সরকারের উপর ভারত চাপ প্রয়োগ করলেই এই বন্দরের কাজ বন্ধ হয়ে যায় তবে নতুন সরকার ক্ষমতায় আসার পর এই বিমান ঘাটি নির্মাণের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে এই বিমান ঘাটিটি চালু হলে ভারতের পক্ষে আর কোনো দিন বাংলাদেশের উপর হামলা করা আর কখনোই সম্ভব হবে না কারণ ভারত বাংলাদেশের উপর হামলা চালাতে গেলেই তাদের চিকেন নেক বন্ধ করে দিতে পারবে বাংলাদেশ বাংলাদেশের গুরুত্বপূর্ণ এই ভৌগোলিক অবস্থানের কারণেই ভারত বাংলাদেশের ওপর হামলা চালানোর আগে একশোবার ভাববে যুদ্ধকালীন সময়ে বাংলাদেশ যদি শিলিগুড়ি করিডোর বন্ধ করে দেয় তাহলে ভারতের কোনো রসদ পৌঁছানো সম্ভব নয় এই অঞ্চলে তাই নিশ্চিত করে বলা যায় শিলিগুড়ি করিডোর বন্ধ করে দিতে পারলে বাংলাদেশ এই অঞ্চলে জয় লাভ করবে ভারতের সেভেন সিস্টার্স বা পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্যের আয়তন দুই লাখ বাষট্টি হাজার একশো চুরাশি বর্গ কিলোমিটার আয়তন যেটি বাংলাদেশ থেকেও দ্বিগুণ বড় শিলিগুড়ি করিডোরের নিকট ভারতের সবচেয়ে নিকটতম দূরত্বে বিমানঘাটি হচ্ছে হাসিমারা বিমানঘাঁটি এই হাসিমারা ঘাঁটি থেকে বাংলাদেশ সীমান্তের দূরত্ব একশো বিশ কিলোমিটার অপরদিকে বাংলাদেশ থেকে ভারতের লালমনির হাট থেকে ভারতের শিলিগুড়ি করিডোরের দূরত্ব মাত্র বারো কিলোমিটারেরও কম তাছাড়া ভারতের হাসিমারা বিমানঘাটি রানওয়ে মাত্র দুই দশমিক এক কিলোমিটার যেখানে লালমনিরহাট বিমানঘাটির আয়তন চার কিলোমিটার আয়তনে ভারতের হাসিমারা বিমানঘাটির তুলনায় বাংলাদেশের লালমনিরহাটের বিমানঘাটি দ্বিগুণেরও বেশি বড় তাই এই বিমানঘাটি নির্মাণ কাজ সম্পূর্ণ হলে নিশ্চিতভাবেই চাপে পড়বে ভারত তবে সদ্য নির্মিত এই বিমানঘাটিতে নিজেদের অবস্থানকে শক্তিশালী করতে আধুনিক যুদ্ধ বিমান প্রয়োজন যদিও দু সাল নাগাদ আধুনিক যুদ্ধ বিমান ক্রয়ের প্রক্রিয়া চলমান রেখেছে বাংলাদেশ চীন পাকিস্তান যুক্তরাষ্ট্র রাশিয়া বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে যুদ্ধ বিমান ক্রয়ের আলোচনা চালিয়ে যাচ্ছে বাংলাদেশ খুব শীঘ্রই নতুন আরও আধুনিক যুদ্ধ বিমান বাংলাদেশের বহরে যুক্ত হবে আর সেসব যুদ্ধ বিমান বাংলাদেশের বহরে যুক্ত হলে নিঃসন্দেহেই আরও শক্তিশালী হবে বাংলাদেশ দু এই বিমান ঘাটির কার্যক্রম পরিপূর্ণভাবে শুরু হবে অনাকাঙ্ক্ষিত কখনো শুরু হয় তাহলে লালমনিরহাট বিমানঘাটি বাংলাদেশের কৌশলগত নিরাপত্তা বৃদ্ধির পাশাপাশি বাংলাদেশকে এশিয়ার আঞ্চলিক হাব হিসেবেও গড়ে তুলবে কারণ লালমনিরহাট ঘাটি ব্যবহার করে চীন ভুটান নেপাল থাইল্যান্ড সহ পৃথিবীর বিভিন্ন দেশ তাদের পণ্য পরিবহন করতে পারবে তাছাড়া লালমনিরহাটের ভৌগোলিক অবস্থান এমন একটি অঞ্চলে অঞ্চলে যা এশিয়ার গুরুত্বপূর্ণ বিমানপথের কাছাকাছি যার ফলে এই বিমানবন্দর নির্মাণ হলে সেটি বিমান পাশাপাশি বাংলাদেশের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই বিমানবন্দরটির কাজ সম্পন্ন হলে এটি দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার সংযোগস্থল হিসেবে কাজ করতে পারে তো বন্ধুরা আপনার কি মনে হয় ভারতের আপত্তিকে পাত্তা না দিয়ে লালমনিরহাট বিমানবন্দরের নির্মাণ কাজ দ্রুত শেষ করা উচিত আপনার মূল্যবান মতামত জানান আমাদের কমেন্ট বক্সে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ এই বিমান ঘাটিটা অনেক পুরনো বিমান ঘাটি তাইলে ব্রিটিশ আমল থেকে এই বিমান ঘাটির যাত্রা শুরু যদিও বর্তমানে পরিত্যক্ত এইটা আবার পুনরায় চালু করার একটা মানে প্রসেসিং চলতেছে তবে সবচেয়ে যেটা উল্লেখযোগ্য বিষয় সেটা হচ্ছে এটা একদম ইন্ডিয়ার চিকেন পাশে দূরত্ব মাত্র বারো কিলোমিটার তো এখানে যদি যদি এই এয়ারপোর্টটা ডেভেলপ করা হয় আসলে ইন্ডিয়ার জন্য একটা বড় ধরনের টেনশন কাজ করবে অবশ্যই কারণ এখানে হয়তো বাংলাদেশ বিভিন্ন ধরনের ফাইটার জ্যাট রাখবে যেটা হয়তো ইন্ডিয়ার জন্য খুব অস্বস্তিকর হবে তো এটি শুধু ফাইটার জেটের জন্য না এটি হয়তো বিভিন্ন যাত্রীবাহী বিমানের জন্য আ ইউজ করা হবে যেটা ভিডিওতে খুব পরিষ্কার করে বলেছেন যে অন্যান্য দেশও এই বিমানবন্দরটা ইউজ করতে আগ্রহী তবে জানি না আসলে এই ধরনের কোনো বিমানবন্দর আদৌ বাংলাদেশে ছিল কিনা এবং পুনরায় চালু করার প্রচেষ্টা চলতেছে কিনা কারণ এখানে রিয়েল কোনো ফুটেজ দেখতে পাই নাই বা রিয়েল কোনো প্রাতিষ্ঠানিক কোনো নোটিশ বা এই ধরনের বিষয়গুলো দেখানো হয় নাই যেগুলো মাধ্যমে প্রুফ হয় যে আসলে লালমনির হাতে এই ধরনের একটা বিমানবন্দর তৈরির প্রচেষ্টা চলতেছে রিয়েলি যদি এই ধরনের বিমানবন্দর ডেভেলপ করা হয় এই লালমনের হাতে তাহলে এটা বাংলাদেশের জন্য কতটুকু প্লাস পয়েন্ট হবে আর এটা বাংলাদেশ ইন্ডিয়ার সম্পর্কের মধ্যে কোন ধরনের প্রভাব ফেলবে কিনা এই বিষয়টা আসলে একটা চিন্তার বিষয় তো বন্ধুরা আপনারা কি মনে করেন প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন বাংলাদেশের এই ধরনের বিমানবন্দর আসলে কি দরকার আছে কিনা আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ বেস্ট অফ লাক